আজকের এই ভিডিওতে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ কিভাবে সুন্দর করে লেখা যায় এবং হাতের লেখা সুন্দর করার জন্য কিভাবে সুন্দর করে বর্ণমালাগুলি অনুশীলন করা যায়। এইভাবে মাত্রা দিয়ে সুন্দর করে ক বর্ণমালাটি লিখলাম। খ এইভাবে সুন্দর করে খ, গ এইভাবে দাঁড়ি দিয়ে সুন্দর করে গ, এইভাবে মাত্রা দিয়ে সুন্দর করে ঘ বর্ণমালাটি অনুশীলন করব। উয়া, চ এইভাবে মাত্রা দিয়ে সুন্দর করে চ, ছ এইভাবে সুন্দর করে ছ, বর্গীয় জ এইভাবে সুন্দর করে মাত্রা দিয়ে বর্গীয় জ, ঝ, ইয় এইভাবে সুন্দর করে ইয়, এইভাবে মাত্রা দিয়ে সুন্দর করে ট, ঠ এইভাবে সুন্দর করে ঠ বর্ণমালাটি আমরা অনুশীলন করব। ড এইভাবে সুন্দর করে ড, ঢ এইভাবে সুন্দর করে ঢ, এইভাবে সুন্দর করে আমরা মূর্ধন্য বর্ণমালাটি লিখলাম। ত, থ এইভাবে সুন্দর করে থ, এইভাবে দাঁড়ি দিয়ে সুন্দর করে দ, ধ এইভাবে সুন্দর করে ধ, দন্তন্য এইভাবে মাত্রা দিয়ে সুন্দর করে দন্তন্য, প এইভাবে সুন্দর করে প বর্ণমালাটি আমরা লিখলাম। এইভাবে সুন্দর করে ফ, ব এইভাবে মাত্রা দিয়ে ব, ভ এইভাবে সুন্দর করে ভ। লেখার সময় আমরা খেয়াল রাখব বর্ণমালাগুলি খুব ছোট বড় না হয়ে যায়। অন্তুজ র এইভাবে সুন্দর করে র, ল এইভাবে মাত্রা দিয়ে সুন্দর করে ল, ব এইভাবে সুন্দর করে দুটো গোল দিয়ে তালবে স, মূর্ধন্য স, দন্ত স, এইভাবে মাত্রা দিয়ে সুন্দর করে হ, এইভাবে সুন্দর করে ডয় শূন্য র, এইভাবে সুন্দর করে মাত্রা দিয়ে ঢয় শূন্য র, এইভাবে মাত্রা দিয়ে সুন্দর করে অন্তুস্ত, এইভাবে সুন্দর করে খন্দেক্ত। এইভাবে আমরা সুন্দর করে অনুস্বার বর্ণমালাটি লিখ। বিসর্গ, চন্দ্রবিন্দু। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করবেন।